আসসালামু আলাইকুম অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীরা, Raqibul24-এ তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস শর্টকাট সাজেশন দিব, পরীক্ষা 2024, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 24 আগস্ট 2025। ক, খ এবং গ বিভাগের সাজেশন দিয়ে দিব উত্তর সহকারে। আমি তোমাদের রাকিব স্যার দীর্ঘ 7 বছর ধরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পড়িয়ে আসতেছি। ইনশাআল্লাহ আমি তোমাদেরকে যে সাজেশনটি দিচ্ছি, এই সাজেশন থেকে তোমরা 100% কমন পাবা, তার নিশ্চয়তা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তোমরা দেখতেছো Raqibul24, আমি তোমাদের রাকিব স্যার। প্রথমে অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। ক নম্বরটি দেখো, বাংলা ভাষার আদি নিদর্শনের নাম কি? বাংলা ভাষার আদি নিদর্শনের নাম চর্যাপদ। এই প্রশ্নটি আশা করতেছি আসবে। খ নম্বরটি দেখো, ভূপ্রকৃতির বৈশিষ্ট্য অনুসারে বাংলাদেশকে কয়টি ভাগে ভাগ করা যায়? তিনটি ভাগে ভাগ করা যায়। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? তো অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। পরেরটি দেখো, যুক্ত ফ্রন্টে কয়টি রাজনৈতিক দল ছিল? যুক্ত ফ্রন্টে 4টি রাজনৈতিক দল ছিল। পরের প্রশ্নটি দেখো, পাকিস্তানে প্রথম সামরিক শাসন কে জারি করেন? ইস্কান্দার মির্জা। পরের প্রশ্নটি দেখো, মৌলিক গণতন্ত্রে কতজনের ভোটাধিকার ছিল? মৌলিক গণতন্ত্রে 80,000 ভোটাধিকার ছিল। পরের প্রশ্নটি দেখো, আগরতলা ষড়যন্ত্র মামলায় কয়জন অভিযুক্ত ছিল? 35 জন। পরের প্রশ্নটি দেখো, ডক্টর শামসুজ্জোহা কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন? রাজশাহী বিশ্ববিদ্যালয়। পরের প্রশ্নটি দেখো, বাংলাদেশের পতাকা প্রথম কোথায় উত্তোলন করা হয়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনে। পরের প্রশ্নটি দেখো, মুক্তিযুদ্ধের সর্বোচ্চ খেতাব কি? মুক্তিযুদ্ধের সর্বোচ্চ খেতাব হলো বীরশ্রেষ্ঠ। বাংলাদেশের সংবিধান কত তারিখ থেকে কার্যকর হয়? 16 ডিসেম্বর 1972। পরের প্রশ্নটি দেখো, বাংলাদেশ কবে জাতিসংঘের সদস্য পদ লাভ করে? 17 সেপ্টেম্বর 1974। তো দেখো, এবার চলে যাব টপিক ভিত্তিক। প্রথম প্রশ্নটি দেখো, ভূপ্রাকৃতিগত বৈশিষ্ট্য অনুসারে বাংলাদেশকে কয়টি ভাগে ভাগ করা যায়? ভূপ্রকৃতিগত বৈশিষ্ট্য অনুসারে বাংলাদেশকে তিনটি ভাগে ভাগ করা যায়। পরের প্রশ্নটি দেখো, বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বত শৃঙ্খলের নাম কি? তো এটি হলো তাজিংডং বিজয়, যা বান্দরবান জেলায় রুমা উপজেলায় অবস্থিত। তো দেখো, কোন প্রশ্নটি কত সালে এসেছে সেগুলো কিন্তু শেষে সালগুলো উল্লেখ করে দেওয়া আছে। পরের প্রশ্নটি দেখো, পদ্মা নদী কোথায় মেঘনা নদীর সাথে মিশেছে? এটি হলো উত্তর চাঁদপুরে। পরের প্রশ্ন, বাংলাদেশের মধ্যভাগ দিয়ে কোন ভৌগোলিক রেখা অতিক্রম করেছে? এটি হলো কর্কট ক্রান্তি রেখা। এবার চলে যাব পরের টপিকে। তো দেখো, বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন ভাষা থেকে? ইন্দো ইউরোপীয় ভাষা থেকে বাংলা ভাষার উদ্ভব হয়েছে। বাংলা ভাষার অথবা সাহিত্যের আদি নিদর্শনের নাম কি? একটু আগেই তোমাদেরকে এই প্রশ্নটি বলছে যে আসবে, এটি হলো চর্যাপদ। পরের প্রশ্নটি দেখো, কোন প্রাচীন গ্রন্থে সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়? এটি হলো ঐতরের আরণ্যক নামক গ্রন্থে। পরের প্রশ্নটি দেখো, বাঙালিদের উপর কোন নৃগোষ্ঠীর প্রভাব সবচেয়ে বেশি? এটি হলো অস্ট্রিক নৃগোষ্ঠীর। এবার চলে যাব পরের অধ্যায়ে, পাকিস্তান আমল। তো দেখো, এই প্রশ্নটি আমি তোমাদেরকে ইতিমধ্যেই অ্যান্সার করে দিয়েছি প্রথম অংশে। পরের প্রশ্নটি দেখো, অখণ্ড স্বাধীন বাংলা গঠনের প্রস্তাবক কে ছিলেন? এটি হলো হোসেন শহীদ সোহরাওয়ার্দী। পরের প্রশ্নটি দেখো, অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? মুখ্যমন্ত্রী ছিলেন শেরে বাংলা এ কে ফজলুল হক। পরের প্রশ্নটি দেখো, ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপিত হয় কত সালে? ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপিত হয় 23 মার্চ 1940 সালে। লাহোর প্রস্তাব কে উত্থাপন করেন? লাহোর প্রস্তাব উত্থাপন করেন শেরে বাংলা এ কে ফজলুল হক। পরের প্রশ্নটি দেখো, ভারত স্বাধীনতা আইন কত সালে প্রণীত হয়? 1947 সালের 18 জুলাই। পরের প্রশ্ন দেখো, দ্বিজাতি তত্ত্বের প্রবর্তক কে? দ্বিজাতি তত্ত্বের প্রবর্তক হলো মোহাম্মদ আলী জিন্নাহ। পরের প্রশ্নটি দেখো, পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? পূর্ব বাংলার প্রথম গভর্নর ছিলেন sir Frederick Chalmers Bond. Awami League Muslim লীগের প্রথম সভাপতি কে ছিলেন? প্রথম সভাপতি ছিল মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। পরের প্রশ্নটি দেখো, রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কবে গঠিত হয়? রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ 1 অক্টোবর 1974 সালে গঠিত হয়। পরের প্রশ্নটি দেখো, কার নেতৃত্বে তমদ্দুন মজলিস গঠিত হয়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে। পরের প্রশ্নটি দেখো, কখন সংবিধানে বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়? তো এর উত্তরটি হলো 1956 সালের। পরের প্রশ্নটি দেখো, 1954 সালের প্রাদেশিক পরিষদ নির্বাচনে যুক্তফ্রন্টের নির্বাচনী প্রতীক কি ছিল? এটি ছিল নৌকা। এই প্রশ্নটি আসার সম্ভাবনা একদমই নাই। পরের প্রশ্নটি দেখো, 1954 সালের নির্বাচনে যুক্তফ্রন্ট কত দফা কর্মসূচি ঘোষণা করেন? এটি উত্তর হলো 21 দফা। পরের প্রশ্নটি দেখো, যুক্তফ্রন্টে কয়টি রাজনৈতিক দল যোগ দিয়েছিলেন? যুক্তফ্রন্টে 4টি রাজনৈতিক দল যোগ দিয়েছিলেন। এবার চলে যাব পরের প্রশ্নে, পাকিস্তান প্রথম কত সালে সামরিক শাসন জারি করেন? 1958 সালের 7 অক্টোবর। পরের প্রশ্নটি দেখো, মৌলিক গণতন্ত্রের আদেশ কবে জারি করা হয়? 1959 সালের 27 অক্টোবর। পরের প্রশ্নটি দেখো, মৌলিক গণতন্ত্র অধ্যাদেশ কে জারি করেন? আইয়ুব খান। পরের প্রশ্নটি দেখো, মৌলিক গণতন্ত্রে ভোটাধিকার ছিল কত জনের? 80,000 জনের। পরের প্রশ্ন দেখো, পিওডিও এর পূর্ণরূপ কি? Public officers disqualification order. পরের প্রশ্নটি দেখো, ইবিডিও এর পূর্ণরূপ কি? Elective bodies disqualification order. পরের প্রশ্নটি দেখো, এলএফও এর পূর্ণরূপ কি? Legal framework order. পরের প্রশ্নটি দেখো, ঐতিহাসিক 6 দফা কবে এবং কোথায় উত্থাপিত হয়? 1966 সালের 5 ফেব্রুয়ারি লাহোরে। কোন কর্মসূচি বাঙালির ম্যাগনা কার্টা নামে পরিচিত? এটি হলো 6 দফা কর্মসূচি। পরের প্রশ্নটি দেখো, আগরতলা ষড়যন্ত্র মামলায় কতজনকে আসামি করা হয়েছিল? 35 জনকে। পরের প্রশ্নটি দেখো, ডক্টর শামসুজ্জোহা কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন? রাজশাহী বিশ্ববিদ্যালয়ের। পরের প্রশ্নটি দেখো, 1969 সালের গণ অভ্যুত্থানের দুইজন শহীদের নাম লিখো। একটি হলো আসাদুজ্জামান আসাদ, আর একটি হলো মতিউর রহমান। পরের প্রশ্নটি চলে যাব, 25 মার্চের গণহত্যার সাংকেতিক নাম কি ছিল? এটি হলো অপারেশন সার্চলাইট। কত তারিখে গণহত্যা দিবস পালিত হয়? 25 মার্চ। পরের প্রশ্নটি দেখো, বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম কবে এবং কোথায় উত্থাপিত হয়? 2 মার্চ 1971 সালের ঢাকা বিশ্ববিদ্যালয়ে। পরের প্রশ্নটা দেখো, বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম কে উত্তোলন করেন? এটি হলো তৎকালীন ডাকসুর ভিপি আসম আব্দুর রব। পরের প্রশ্নটি দেখো, মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের মোট কয়টি সেক্টরে বিভক্ত ছিল? 11টি সেক্টর। এবং ঢাকা ছিল কত নম্বর সেক্টরে? 2 নম্বর সেক্টর। পরের প্রশ্নটি দেখো, মুক্তিযুদ্ধের সর্বোচ্চ খেতাব কি? সেটি হলো বীরশ্রেষ্ঠ। পরের প্রশ্নটি দেখো, মুক্তিযুদ্ধে কতজন মুক্তিযোদ্ধা বীরশ্রেষ্ঠ খেতাব লাভ করেন? 7 জন। পরের টপিকে চলে যাব, বাংলাদেশ সংবিধান কত তারিখ থেকে কার্যকর হয়? 16 ডিসেম্বর 1972 সালে। বাংলাদেশের সাংবিধানিক নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশের সাংবিধানিক নাম কি? গণপ্রজাতন্ত্রী Bangladesh, the People's Republic of Bangladesh. বাকশালের পূর্ণরূপ কি? বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ লীগ। এই প্রশ্নটি আসার সম্ভাবনা একদমই নাই। পরের প্রশ্নটি দেখো, বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম দেশ কোনটি? এটি হলো ভুটান, 6 ডিসেম্বর 1971। ভারত কবে বাংলাদেশকে স্বীকৃতি দান দেয়? 6 ডিসেম্বর 1971।
পরের প্রশ্নটি দেখো, বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম মুসলিম দেশ কোনটি? মুসলিম দেশ হলো সেনেগাল। পরের প্রশ্নটি দেখো, বাংলাদেশ কবে জাতিসংঘের সদস্য পদ লাভ করেন? 17 সেপ্টেম্বর 1974 সাল। তো দেখো, আমি তোমাদেরকে যতগুলো অতি সংক্ষিপ্ত প্রশ্ন পড়ালাম, ইনশাআল্লাহ তোমরা এখান থেকে 100% কমন পাবা। এবার চলে যাব টপ 15 সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন। 1 নম্বরটি দেখো, বাঙালি সংকর জাতি ব্যাখ্যা করো। লিখে দিয়েছি, এই প্রশ্নটি আসবে। তো বুঝতেই পারতেছো এই প্রশ্নটা তোমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট। 2 নম্বরটি দেখো, বাংলাদেশের ভৌগোলিক অবস্থার বর্ণনা দাও, লিখে দিয়েছি, আসবে। 3 নম্বরটি দেখো, অপারেশন সার্চলাইট কি, লিখে দিয়েছি, আসবে। 4 নম্বরটি দেখো, দ্বিজাতি তত্ত্ব সম্পর্কে আলোচনা করো, লিখে দিয়েছি, আসবে। 5 নম্বরটি দেখো, সাম্প্রদায়িকতা বলতে কি বুঝো। 6 নম্বরে মৌলিক গণতন্ত্রের প্রধান বৈশিষ্ট্যগুলো সম্পর্কে লিখো বা আলোচনা করো। 7 নম্বরে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের তাৎপর্য লিখো। পরের প্রশ্ন দেখো, 8 নম্বরে সামরিক শাসনের 4টি বৈশিষ্ট্য লিখো, লিখে দিয়েছি, আসবে। 9 নম্বর প্রশ্নটি দেখো, বাংলাদেশের মুক্তিযুদ্ধে প্রবাসীদের অবদান সম্পর্কে আলোচনা করো, লিখে দিয়েছি, আসবে। 10 নম্বর প্রশ্ন, মহান মুক্তিযুদ্ধে জেড ফোর্সের ভূমিকা আলোচনা করো। 11 নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের ভূমিকা সংক্ষেপে লেখো। 12 নম্বরটি দেখো, অখণ্ড স্বাধীন বাংলা রাষ্ট্র গঠনের উদ্যোগ অথবা বসু সোহরাওয়ার্দী চুক্তি সম্পর্কে লিখো অথবা হোসেন শহীদ সোহরাওয়ার্দীর পরিচয় দাও। 13 নম্বরটি দেখো, যুক্তফ্রন্ট সম্পর্কে লিখো, কেন গঠিত হয়েছিল এর পটভূমি আলোচনা করো। 14 নম্বর প্রশ্নটি দেখো, সংস্কৃতির সমন্বয়বাদিতা বলতে কি বোঝায় বা বুঝো। 15 নম্বরটি দেখো, ধর্মীয় সহনশীলতা বলতে কি বুঝো। তো দেখো, আমি তোমাদের জন্য এখানে 15টি প্রশ্ন দিয়েছি, ইনশাআল্লাহ তোমরা এই 15টি প্রশ্নের মধ্য থেকে 100% 5টি প্রশ্ন কমন পাবা, তার নিশ্চয়তা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো মনোযোগ সহকারে পড়বা। তো দেখো, তোমাদের জন্য ফাটাকেষ্ট সাজেশন। তো ফাটাকেষ্ট সাজেশন দেখো, 1 2 3 4 7 8 9 নম্বর প্রশ্ন থেকে 2 থেকে 3টি প্রশ্ন আসবে, ইনশাআল্লাহ তোমরা 3টি প্রশ্ন কমন পাবা। অর্থাৎ যে সকল প্রশ্নের শেষে লেখা আছে আসবে, সে প্রশ্নগুলো অনেক ইম্পর্টেন্ট, এগুলো থেকে তোমরা 3টি প্রশ্ন হুবহু কমন পাবা। 5 6 5 6 10 11 থেকে 1 থেকে 2টি প্রশ্ন আসবে। তোমরা অবশ্যই এই 15টি প্রশ্ন পড়ে পরীক্ষা দিতে যাবা, তাহলে তোমরা ইনশাল্লাহ আগামীকালকের পরীক্ষায় 5টি প্রশ্ন হুবহু কমন পাবা। তো দেখো, তোমাদের জন্য আমি এখানে অতিরিক্ত 5টি প্রশ্ন দিয়েছি, তোমরা চাইলে এই 5টি প্রশ্ন একবার করে দেখে যেতে পারো। প্রিয় অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীরা, তোমরা জানো Raqibul24 দীর্ঘ 7 বছর ধরে অনার্স সেকেন্ড ইয়ার, অর্থাৎ তোমরা যে এখন প্রথম বর্ষে আসো, তোমরা কিন্তু দ্বিতীয় বর্ষে কম্পালসরি ইংলিশ নামে একটা সাবজেক্ট পাবা। তোমাদের সকল ডিপার্টমেন্টের জন্য এই সাবজেক্টটি প্রযোজ্য হবে। তো দেখো, আমি তোমাদের রাকিব স্যার দীর্ঘ 7 বছর ধরে তোমাদের ইংলিশ পড়িয়ে আসতেছি। তোমাদের পরীক্ষা যখন শেষ হবে, তোমাদের পরীক্ষা শেষ হলে অবশ্যই তোমরা Raqibul24 পাবলিকেশন অর্থাৎ আমার পাবলিকেশনের সাথে যোগাযোগ করবা। আমি অনার্স সেকেন্ড ইয়ারের কম্পালসরি ইংলিশ যে কোর্সটি আছে সেই কোর্সটি করাই। এই কোর্সটি আমি পেইড কোর্স করাই, একদম লাইভ ক্লাস। তোমরা যারা যারা প্রথম বর্ষের পরীক্ষা তোমাদের যখন শেষ হবে, শেষ হওয়ার সাথে সাথেই তোমরা আমার সাথে যোগাযোগ করবা। অবশ্যই তোমরা আমার নম্বরটি সেভ করে রাখো, 01744559475। তোমাদের প্রথম বর্ষের পরীক্ষা শেষ হওয়া মাত্রই নতুন কোর্স চালু হবে অনার্স সেকেন্ড ইয়ারের, তখন তোমরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবা। এবার চলে যাব টপ 15 রচনামূলক প্রশ্নে। 1 নম্বর প্রশ্নটি দেখো, বাংলাদেশের আদিবাসীদের আর্থসামাজিক জীবনধারা অথবা অর্থনীতিতে ভূ রাজনীতির প্রভাব আলোচনা করো, অথবা বাংলাদেশের সমাজ ও জনগোষ্ঠীর উপর ভূরাজ প্রকৃতির প্রভাব আলোচনা করো। তো লিখে দিয়েছি, এই প্রশ্নটি আসবে ইনশাল্লাহ, তোমরা আগামীকালকে এই প্রশ্নটি হুবহু কমন পাবা। 2 নম্বরটি দেখো, বাঙালি জাতীয়তাবাদ বিকাশে অথবা স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ে ভাষা আন্দোলনের গুরুত্ব ও তাৎপর্য আলোচনা করো, লিখে দিয়েছি আসবে। 3 নম্বরটি দেখো, মুক্তিযুদ্ধে নারীদের অবদান আলোচনা করো, লিখে দিয়েছি আসবে। 4 নম্বরটি দেখো, লাহোর প্রস্তাবের মূল প্রতিপাদ্য বিষয় অথবা পটভূমি অথবা ও বৈশিষ্ট্যগুলো আলোচনা করো, অথবা লাহোর প্রস্তাব কি ব্যাখ্যা করো, লিখে দিয়েছি আসবে। 5 নম্বর প্রশ্নটি দেখো, পূর্ব পশ্চিম পাকিস্তানের মধ্যে অর্থনৈতিক ও সামরিক বৈষম্য পর্যালোচনা করো, লিখে দিয়েছি আসবে। 6 নম্বরটি দেখো, 1972 সালের সংবিধানের প্রধান বৈশিষ্ট্যগুলো আলোচনা করো, লিখে দিয়েছি আসবে। 7 নম্বরটি দেখো, 1969 সালের গণ অভ্যুত্থানের কারণ ও তাৎপর্য বর্ণনা করো। 8 নম্বরটি দেখো, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ে 1970 সালের নির্বাচনে কি প্রভাব রেখেছিল, অথবা স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ে 1970 সালের নির্বাচন কি প্রভাব রেখেছিল আলোচনা করো। 9 নম্বর প্রশ্নটি দেখো, 1970 সালের নির্বাচনের ফলাফল ও গুরুত্ব আলোচনা করো। 10 নম্বরটি দেখো, 1947 সালের অখণ্ড স্বাধীন বাংলা গঠনের পরিকল্পনা ব্যাখ্যা করো। এ পরিকল্পনা কেন ব্যর্থ হয়েছিল বা ব্যর্থ হয়েছিল কেন, অথবা অখণ্ড স্বাধীন বাংলা গঠনের পরিকল্পনা ব্যাখ্যা করো এবং এটি কেন ব্যর্থ হয়েছিল। 11 নম্বর, বাংলাদেশের জনগণের নৃতাত্ত্বিক পরিচয় দাও। 12 নম্বর, 1954 সালের যুক্তফ্রন্ট গঠনের পটভূমি ও ফলাফল আলোচনা করো। 13 নম্বর, 1971 সালের মার্চের অসহযোগ আন্দোলন বর্ণনা করো। 14 নম্বরে বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে একটি নিবন্ধন লিখো। 15 নম্বরে 6 দফা কর্মসূচিকে কেন বাঙালির ম্যাগনাকার্টা বলা হয়, এর পটভূমি গুরুত্ব কর্মসূচি ব্যাখ্যা করো। তো দেখো, তোমাদের জন্য ফাটাকেষ্ট সাজেশন দিয়ে দিয়েছি। 1 2 3 4 5 6 7 এই কটি প্রশ্নের মধ্যে থেকে তোমরা 3টি প্রশ্ন ইনশাল্লাহ হুবহু কমন পাবা। 7 8 9 10 থেকে 2টি প্রশ্ন আসবে। তোমরা অবশ্যই এই 15টি প্রশ্ন পড়ে যাবা, তাহলে এখান থেকে ইনশাল্লাহ তোমরা 5টি প্রশ্ন হুবহু কমন পাবা, তার নিশ্চয়তা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো দেখো, তোমাদের জন্য আমি এখানে আরো 3টি অতিরিক্ত প্রশ্ন দিয়েছি, তোমরা চাইলে এই 3টি প্রশ্ন একবার করে দেখে যেতে পারো। প্রিয় অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীরা, তোমাদেরকে আমি আবারও মনে করিয়ে দেই, আমি তোমাদের রাকিব স্যার দীর্ঘ 7 বছর ধরে কম্পালসরি ইংলিশ পড়িয়ে আসতেছি এবং তোমাদের সকল বিষয়ে সাজেশন দিয়ে আসতেছি। আমি যে সাজেশনগুলো দিয়ে থাকি সেগুলো থেকে 100% কমন পড়ে। তোমাদের প্রথম বর্ষের পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে তোমাদের নতুন অনলাইন কোর্স চালু হবে Raqibul24 পাবলিকেশনের, এবং তোমরা স্ক্রিনের মধ্যে বইটি দেখতে পাচ্ছ, এই বইটি নতুন আকারে প্রকাশিত হবে। তোমরা চাইলে তোমাদের পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে তোমরা Raqibul24 পাবলিকেশনের যে নম্বর আছে 01744559475, এই নম্বরে দ্রুত যোগাযোগ করবা। অনার্স সেকেন্ড ইয়ার ইংলিশ একটু কঠিন আছে, অনেকেই বলে অনার্স সেকেন্ড ইয়ারে ইংলিশ পাস তো সবেই পাস। তো বুঝতেই পারতেছো, তোমাদের অনার্স প্রথম বর্ষের পরীক্ষা শেষ হলে তোমরা অবশ্যই এই নম্বরে আমার সাথে হোয়াটসঅ্যাপে SMS করবা। আমার নম্বরটি তোমরা সেভ করে রাখো।